নমস্কার। ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা, JLKM এর ঝাড়গ্রাম অর্গানাইজিং কমিটির পক্ষে আহ্বায়ক আমি সৌগত মাহাতো। আমরা আজকে এই ইয়েতে ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা আজকে ঝাড়খণ্ডে ছাত্রের সমস্যা নিয়ে আমরা ডুংরি থেকে রাঁচি পর্যন্ত 180 কিলোমিটার একটা লং মিছিল করছি। ভারতের আমরা দেখেছি যে স্বাধীনতা আন্দোলনে ছাত্র, যুব, শ্রমিক, ক্ষেতমজুর, শিক্ষক, বহু অবদান ছিল। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর আমরা যা লক্ষ্য করছি, তাতে দেশের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারগুলো, মূলত আমরা ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা আজকে আপনার <clears throat> উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চল, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, এই যে এবং বিহারের কিছু অংশ, এই নিয়ে আজকে দেশ স্বাধীন হওয়ার পর এখনও এই এলাকায় শিক্ষার বিষয় নিয়ে কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকারগুলো সঠিক এই এলাকার আদিবাসী মানুষ, মূলবাসী মানুষ, কুড়মি, ST, SC, OBC, minority এবং শ্রমজীবী যারা মৎস্যজীবী আছেন, SC কাস্টে বসবাস করেন, তাদের ক্ষেত্রে শিক্ষা দীক্ষার জন্য বা সেভাবে কোনো গুরুত্ব দিচ্ছেন না। একটা দীর্ঘ লড়াইয়ের পর স্বাধীনতা সংগ্রামীরা লড়াই করেছিলেন এবং তারপরে আমাদের এই পশ্চিমাঞ্চলের ক্ষেত্রে আমরা বলবো যে অবশ্যই স্বাধীনতা সংগ্রামী কমরেড সুকুমার সেনগুপ্ত, তিনি শুধু কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদীর যে নেতা ছিলেন তা নয়, তিনি একজন সত্যিকার গরিব দরদি এবং শ্রমজীবী মানুষের মানে নেতা ছিলেন। স্বাধীনতা আন্দোলনে এই এলাকার মানুষের এবং তামাম আপনার ঝাড়খণ্ড, ওই ধানবাদ বলুন, ইয়ে বলুন, বৃহত্তর এলাকায় ওনার একটা যোগাযোগ ছিল। আমাদের এসহ বিনোদ বিহারী উনি বলেছিলেন যে সমাজ পরিবর্তন আনতে গেলে পরে আগে আমাদের শিক্ষায় এগাতে হবে। তো আমরা এই যে আজকে আমাদের ঝাড়খণ্ড নতুন রাজ্য হয়েছে, এটা ঠিকই বহু সমস্যা ছিল, মানে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এ সমস্যা ছিল। এখনও আজকে 25 বছর রাজ্য হয়ে গেছে, সেই জায়গায় কি বিজেপি শাসিত যখন রাজ্য সরকার ছিল তারাও কিছু করেনি। এই নতুন কেন্দ্রীয় সরকার, মানে তারা কেন্দ্রেও ছিল বিজেপি, রাজ্যেও ছিল বিজেপি, কিছু করেনি। একটা জোট হলো, সেটা ওই কংগ্রেস, CPIM, CPIML, RJD, Congress, JMM মিলে যে জোট হলো, এই জোট সরকারের কাছে আমরা আশা করেছিলাম যে গরিব মানুষের যে দাবিগুলো, সেই দাবিগুলো নিয়ে ওনারা আর কিছু হোক না হোক অন্তত পক্ষে ভাববেন। কিন্তু আজকের দিনে এই যে একটা জোট সরকার, বামপন্থীদের জোট সরকার, কংগ্রেস অ্যালায়েন্সের জোট সরকার, বিজেপি বিরোধী যে জোট একটা তৈরি হয়েছে রাজ্য, মানে যেটা ঝাড়খণ্ডে, সেখানে ছাত্রদের সমস্যা নিয়ে এই দলগুলো কিছু ভাবছে না। ফলে আমাদের আজকে আমরা বাধ্য হয়েছি, আমাদের কেন্দ্রীয় কমিটি, আমাদের দলের সুপ্রিমো জয়রাম মাহাতো নেতৃত্বে, সন্তোষ মাহাতোর নেতৃত্বে, রাজু মাহাতোর নেতৃত্বে, নিবেদিতা মাহাতোর নেতৃত্বে, এসহ আমাদের সংখ্যালঘু সেলের নেতারা আছেন, আমাদের এসটি সেলের রামদাস মুর্মুর নেতৃত্বে, প্রেমদার নেতৃত্বে, প্রেম মুর্মুর নেতৃত্বে, এসহ অসংখ্য অসংখ্য কর্মী, হাজার হাজার কর্মী আজকে লং মার্চ করছে। বহু ছাত্রছাত্রী রাস্তার ধারে দাঁড়িয়ে সেই লং মার্চ মিছিলকে অভিনন্দন জানাচ্ছে। স্কুল থেকে বেরিয়ে আসছেন শিক্ষকরা, তারা এই মিছিলকে সম্বর্ধনা জানাচ্ছেন। ক্ষেত খামার থেকে শ্রমজীবী গরিব মানুষ, কৃষক, ক্ষেত মজুর বেরিয়ে আসছেন যে রাস্তায় ছাত্রদের 180 কিলোমিটারের যে মিছিল চলছে, ছাত্র অভিযাত্রা যে চলছে, এই যাত্রার মূল লক্ষ্য হচ্ছে, আপনারা দেখেছেন আমাদের দলের ছাত্র ফ্রন্টের নেত্রী পূজা মাহাতো, বেবি মাহাতো সহ আমাদের যারা কর্মকর্তা আছেন, তারা বিস্তারিতভাবে বলেছেন যে আমরা কি চাই। আজকের ডেটে ঝাড়খণ্ডে ছাত্রদের স্কলারশিপ বন্ধ হয়ে যাচ্ছে, স্কুলগুলোতে শিক্ষক নাই, ছেলেরা পড়াশোনার পর পিএইচডি করবে, অন্যান্য যে স্কলারশিপ ছিল সেগুলো বন্ধ, হোস্টেল বন্ধ, ওবিসি ছাত্রছাত্রীদের যে সুযোগ সুবিধা দেওয়া হতো সেটা বন্ধ, মাইনরিটি ছাত্রছাত্রীদের যে সুযোগ সুবিধা দেওয়া হতো সেটা বন্ধ। আমরা কি চুপচাপ বসে থাকতে পারি? আমরা প্রতিবাদে সামিল হয়েছি। শিক্ষক নিয়োগ হচ্ছে, প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, প্রতিটা পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে। যুবক ছাত্রদের দিন দিন বয়স গড়িয়ে যাচ্ছে, চাকরির বয়স পেরিয়ে যাচ্ছে। আমরা আশা করেছিলাম বিজেপি বিরোধী একটা দায়িত্বশীল সরকার, বাম কংগ্রেস আরজেডি মিলিত জোট সরকার ঝাড়খণ্ডে মানুষের জন্য কাজ করবে। আমরা এই আজকে খানিকটা সময় দিলাম এতদিন, যে আমরাও ধৈর্য ধরেছিলাম যে একটা সরকারের কিছু কাজ করতে গেলে একটা সময় লাগতে পারে। 5 বছর পেরিয়েছে, তারপরেও প্রায় 2 বছর হতে গেল, কিন্তু এই সরকার জনগণের কথা ভাবছে না, এই সরকার ছাত্রদের কথা ভাবছে না, এই সরকার কৃষকদের কথা ভাবছে না। আপনারা দেখছেন একজন এমএলএর বাড়িতে, একজন এমপির বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। হেমন্ত সরেন, হ্যাঁ এটা ঠিকই, শিবু সরেন ঝাড়খণ্ড আন্দোলনে ছিলেন, বিনোদবাবু দল গঠন করেছেন, বিনোদবাবুর নেতৃত্বে বহু লড়াই হয়েছে। তারপর বিনোদবাবু মারা যাওয়ার পরে দলের হাল ধরেছিলেন শিবু সরেন, অস্বীকার করার নয়। কিন্তু আমরা এই দিন দেখব যে ঝাড়খণ্ড আন্দোলনের একজন যিনি বীর সৈনিক, তারা বীর সৈনিক মানে জেলে যাবে, বাড়িতে কোটি কোটি টাকার সম্পত্তি, কল্পনা সরেনের আজকে হাজার হাজার কোটি টাকার সম্পত্তি আসে কোত্থেকে? আসে কোত্থেকে? সে ছাত্ররা, যুবরা, কৃষকরা সুযোগ সুবিধা পাচ্ছে না, হাসপাতালে চিকিৎসার কোনো ব্যবস্থাপনা নাই, দুর্নীতিতে নেতারা জর্জরিত। আমরা কোনো দলের কথা বলছি না, যে দুর্নীতি করছে তার বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিক। ঝাড়খণ্ডে যে করাপশান চলছে, এই করাপশানের বিরুদ্ধে আমাদের দলগত স্ট্যান্ড পয়েন্ট, আমাদের সুপ্রিমো জয়রাম মাহাতো যেটা বারে বারে বিধানসভায় ইয়ে করছেন, সেটা বিজেপি দল হতে পারে, সেটা জেএমএম দল হতে পারে, সেটা কংগ্রেস হতে পারে, যারা করাপশনের সঙ্গে যুক্ত, ঝাড়খণ্ডের দেখা হোক এবং জেল ভরা হোক। আর ছাত্রদের স্কলারশিপ ইমিডিয়েট দিতে হবে, দিতে হবে, না হলে আরও বৃহত্তর লড়াই হবে। আমরা ঝাড়খণ্ডে এই লড়াইটা শুরু করেছি, পরবর্তী ধাপ আমাদের উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গের যে পশ্চিমাঞ্চল, আপনার ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, কয়লা চুরি হচ্ছে, গরু পাচার হচ্ছে, বালি চুরি হচ্ছে, নদী চুরি হয়ে যাচ্ছে। নদী যদি চুরি হয়ে যায়, আগামী দিনে মৎস্যজীবীরা করবে কি? কয়েক হাজার মৎস্যজীবী ঝাড়গ্রাম জেলায় আছেন, পশ্চিম মেদিনীপুর জেলায় কয়েক হাজার মৎস্যজীবী আছেন। যেভাবে নদীকে শেষ করা হচ্ছে বালি তুলে, তাহলে আগামী দিনে মৎস্যজীবীদের ভবিষ্যৎ কী? আমরাও এখানে এই বালি খাদানের বিরুদ্ধে, কয়লা খাদানের বিরুদ্ধে, এই আপনার চিপস খাদানের বিরুদ্ধে, এই যে জঙ্গল কেটে ফিলিংয়ের নাম করে জঙ্গল কেটে সাফ করে দিচ্ছে এই সরকার, পশ্চিমবঙ্গে তৃণমূল পরিচালিত সরকার, এর বিরুদ্ধে আমরা আন্দোলনে সামিল হচ্ছি। আমরা আন্দোলনে সামিল হচ্ছি পশ্চিমবঙ্গে, পশ্চিমাঞ্চলে এই যে কৃষক ধান ফলায় কষ্ট করে, সেই ধান কাটার সময় এক হচ্ছে জীবনের কোনো নিরাপত্তা নেই, সম্পত্তির কোনো নিরাপত্তা নেই, এরকম একটা ঝুঁকির পরিবেশে দাঁড়িয়ে কৃষকরা চাষবাস করছেন। তারপর সেই চাষ বুনো হাতির দল সব খেয়ে শেষ করে দিচ্ছে। এখানে কেন্দ্রীয় সরকার, এখানে রাজ্য তৃণমূল সরকার, কেন্দ্রে বিজেপি, রাজ্যে তৃণমূল, দিদি আর মোদি এই বিষয়ে গরিব ক্ষেত মজুরের কাছে, কৃষকের সঙ্গে এই যে প্রতি বছর যে ফসল নষ্ট হচ্ছে, এই ব্যাপারে সরকারের কোনো উদ্যোগ নেই। এই তারপরেও এই যে ফসল তৈরি করে যে কিষাণ মান্ডিগুলোতে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে আমরা আমাদের দলের যুব সংগঠনের লিডার চিকু মাহাতো মেল করে সমস্ত যে রাজ্যপাল, ডিএম, এস ডিএম, সমস্ত ডিএমকেই জানানো হয়েছে যে কেন 10 কেজি 12 কেজি করে ওই চাষিদের কাছ থেকে ধানের গুণগত মান এই নাম করে কেন বাটা কাটা হচ্ছে। এটা ইমিডিয়েট বন্ধ করতে হবে, ইমিডিয়েট বন্ধ করতে হবে। সরকারি নির্ধারিত দামে কিনতে হবে, সরকারি নির্ধারিত ওজনেই ধান ক্রয় করতে হবে। আমরা চাষিদের, কৃষকদের নিয়ে আমরাও এই পশ্চিমাঞ্চলে একটা বৃহত্তর আন্দোলনে আমরা নামছি। আর একই কথা যা ঝাড়খণ্ডে হচ্ছে, হোস্টেলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, স্কুলগুলোতে শিক্ষকের অভাব, তাহলে আগামী দিনে কি হবে? এই এলাকার স্বাস্থ্য ব্যবস্থা একদম ভেঙে পড়েছে। আপনারা দেখছেন যে হাসপাতালগুলোতে উপযুক্ত শিক্ষক নাই, ওই উপযুক্ত ডাক্তার নেই হাসপাতালগুলোতে। আপনারা দেখছেন যত এসটি, এসসি এবং এই ধরনের আমাদের যারা ইয়ে আছে, মানে যারা মেধার ভিত্তিতে একটু ডাক্তারি ইয়েতে কম নাম্বার টাম্বার নিয়ে যারা পড়াশোনা করে বা ইয়ে করে, সেইগুলোতে সব মেডিকেল কলেজের প্রফেসর না হয় ভালো ভালো ডাক্তার, ভালো যে এদিকে ডাক্তার দেওয়া হচ্ছে না, সব একটু ইয়ে কোয়ালিটির ডাক্তারদেরকে সব এই মানে পশ্চিমাঞ্চলে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরে এইসব দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কেন 100% রোস্টার ফলো হচ্ছে না? কেন এখানে শুধু কেবল এসটি, এসসি ডাক্তাররাই হাসপাতালগুলোতে থাকবেন? কেন 100% রোস্টার? কেন কলকাতা মেডিকেল কলেজে একজন এসটি ডাক্তারকে পোস্টিং দেওয়া হচ্ছে না? কেন একজন মেডিকেল কলেজে অধ্যাপক হিসেবে কলকাতার মেডিকেল কলেজ, এনআরএস, পিজি বা আরজি করে পোস্টিং দেওয়ানো হচ্ছে না? সব কেন এদিকে? মিলিয়ে মিশিয়ে আমরা চাইছি 100% রোস্টারকে ফলো করা হোক। ওখানেও যেরকম এসটি ডাক্তার থাকবেন, এখানেও এসটি ডাক্তার থাকুক, এখানেও জেনারেল ডাক্তার থাকুক, ওখানেও জেনারেল থাকুক। তাই সমস্ত ছাত্র ছাত্রীদের এই যে লং মিছিল চলছে, যারা পারছেন পশ্চিমবঙ্গ থেকে, আপনারা ঝাড়খণ্ডের মিছিলটা ফলো করুন। আমরাও এই পশ্চিমাঞ্চলে ধুমসাই থেকে খড়িকামাথানি, গোপীবল্লভপুর হয়ে ঝাড়গ্রাম হয়ে বেলপাহাড়ি হয়ে পুরুলিয়া পর্যন্ত আমরা একটা মিছিল করব। এই ছাত্রদের সমস্যা নিয়ে, ছাত্রদের স্টাইপেন্ডের দাবিতে, ছাত্রদের হোস্টেলগুলোতে যাতে চালু করা হোক এই দাবিতে, স্কুলের শিক্ষকের দাবিতে এবং নিয়োগের দাবিতে, এই কর্মসংস্থানের দাবিতে এই ছাত্র যুব নেতৃত্বরা আমাদের তৈরি হচ্ছে। আমাদেরও এখানে ছাত্র এবং যুব আন্দোলনের আমরা করব খুব শিগগির। আরেকটা বিষয় যেটা বলি, যে আমাদের দল জেএলকেএম, ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা, আমরা, হ্যাঁ, এটা ঠিকই, আমরা পশ্চিমাঞ্চল, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, এই যে একটা 1908 সালে সিএনটি অ্যাক্ট, ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন যে ছিল, সেই আইনে কি বলা ছিল? আমি আমার এই এলাকার সম্মানিত ভাই বোনদের বলছি যে ছোটনাগপুর আমরা যদিও আলাদা আলাদা রাজ্যের মধ্যে পড়ছি, কিন্তু আমাদের এই ছোটনাগপুর অ্যাক্ট যেটা ছিল, আমরা একসঙ্গেই একটা সময় ছিলাম। মানে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের এই যে পশ্চিমাঞ্চল, আমরা একসঙ্গেই ছিলাম। এই সম্মানীয় আমার এই, মানে আজ আমি এখানে দাঁড়িয়ে একটি স্পর্শ বার্তা নিয়ে এই যে জমি লুট, লুটেরাদের দিন শেষ হোক। এই যে আপনার হোমস্টে, আপনার কটেজের নামে আদিবাসীদের জমি নিয়ে নেওয়া হচ্ছে, জোর করে শিল্পের নামে আয়রন কারখানা বা অন্যান্য যে জঙ্গল ধ্বংস করা হচ্ছে, বা জোর করে জঙ্গলকে কেটে কোথাও কটেজ হয়ে যাচ্ছে, এগুলো আমাদের আজকে আদিবাসী মানুষদের আমাদের প্রতিবাদে সামিল হতে হবে। আমাদের সিএনটি অ্যাক্টে কি বলা ছিল? যে আদিবাসীদের জমি, মূলবাসীদের জমি, এই এলাকায় যারা বসবাস করে তাদের জমি ক্রয় করা যাবে না, কেউ কিনতে পারবে না আদিবাসীদের জমি আদিবাসীরা ছাড়া। কিন্তু আমরা দেখছি যে এখানে আপনার কটেজের নাম করে জমি হাতিয়ে নেওয়া হচ্ছে, ভ্যাস্ট জমিকে ইয়ে করে শ্রেণী পরিবর্তন করে দেওয়া হচ্ছে, জঙ্গলকে ঝাঁটি জঙ্গল করে জঙ্গলকে নিয়ে নেওয়া হচ্ছে। তাই আমরা এই সিএনটি অ্যাক্ট আমাদের অধিকার, আর এই অধিকার ছিনিয়ে নিতে চাইলে আমরা রাস্তায় নামব এবং লড়ব। আর সবাইকে তৈরি হতে হবে। যারা 1952 সাল থেকে এই এলাকায় বসবাস করছেন, তারা সবাইকেই তৈরি হতে হবে যে আমরা আদিবাসী, আমাদের পূর্বপুরুষ কয়েকশো বছর ধরে এই এলাকায় বসবাস করছেন, এই সিএনটি অ্যাক্টটাকে আমাদের চালু করতে হবে। এবং প্রায় এক শতাব্দী আগে যখন আদিবাসী জনগণের জমি লুট হয়েছিল, তখনই এই সিএনটি অ্যাক্ট তৈরি হয়েছিল। এই আইন যা আদিবাসীদের জমিকে সুরক্ষা রাখবে। আজকে সাঁওতাল, সিং, মুন্ডা, মাহাতো, কুড়মি, মাহালি এবং মাইনরিটি এই এলাকায় যারা আদিবাসী, মানে দীর্ঘদিন ধরে মুসলিম কাস্টে বা অন্যান্যরা বসবাস করছেন, এই সিএনটি অ্যাক্টেই একমাত্র আপনার জমি, আপনার সম্পত্তি আপনার সংরক্ষিত রাখবে। তা না হলে কিন্তু বহিরাগত দালাল চক্র যারা আছে, তারা কিন্তু আমাদের এই জমিও লুট করবে, আমাদের কৃষি, সংস্কৃতি সমস্ত কিছু লুট হয়ে যাবে আগামী দিনে। কিন্তু বন্ধুগণ, আজ কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী, বড় বড় কর্পোরেট আর ভোটের রাজনীতিতে বাঁচা কিছু শক্তি এই আইনকে দুর্বল করতে চাইছে। আমাদেরকে বিভিন্ন ধরনের ভাতার প্রলোভন দিয়ে, কাউকে চাকরির প্রলোভন দিয়ে, কাউকে একটা ছোট কন্ট্রাক্টরের কাজের সুযোগ যেহেতু আছে, এই সুযোগটাকে বহাল কিভাবে রাখা যায়, সেই ইয়েকে ব্যবহার করে আজকে তারা আমাদের এই জমি লুট হচ্ছে এবং উন্নয়নের নাম করে কেউ কেউ ব্যবহার করে নিচ্ছেন এই সিএনটি অ্যাক্ট। আজকে আমাদের আইন খানিকটা ইয়ে হয়ে গেছে। তাই আমরা সিএনটি অ্যাক্টে আমাদের পরিচয়, সিএনটি অ্যাক্ট আমাদের অস্তিত্ব রক্ষা করবে। এই সিএনটি অ্যাক্টেই আমাদের অস্তিত্ব রক্ষা করবে। যে শক্তি সিএনটি অ্যাক্ট ভাঙতে চায়, তারা জনগণের বিরুদ্ধে, তারা জনগণের আদিবাসী বিরোধী। যারা সিএনটি অ্যাক্টটা ভাঙতে চাইছে, তারা হচ্ছে আদিবাসী বিরোধী। যারা আদিবাসীদের জমি কেড়ে নিতে চায়, তারাই এই মাটির শত্রু। যারা এই এলাকায়, ধরুন, আমরা যারা ছোটনাগপুরের বসবাসকারী, আমরা আদিকাল ধরে যারা বসবাস করছি, আমাদের জমি যারা কেড়ে নিতে চাইছে, যারা জোর করে লুট করে নিচ্ছে, মনে করবেন তারাই হচ্ছে আমাদের মাটির শত্রু, তারাই হচ্ছে আমাদের মাটির শত্রু। তাই আমাদের এই ঐক্যবদ্ধ হয়ে, ঐক্য হয়ে আরও বেশি ঐক্য হতে হবে। এই মাটির শত্রুর বিরুদ্ধে যদি লড়াইয়ে আপনি সামিল না হতে পারেন, তাহলে কিন্তু আগামী প্রজন্মের জন্য আপনি কিছু রেখে যেতে পারবেন না। আপনার জন্য নদী থাকবে না, আপনার জন্য জঙ্গল থাকবে না, আপনার জন্য প্রকৃত সুস্থ পরিবেশ থাকবে না, দূষণে ভরে যাবে এবং সব লুট হয়ে যাচ্ছে। যাকে বলছে, এক কথায় বলতে চাইছি, ᱡᱚᱛᱚ ᱫᱚ ᱪᱟᱵᱟᱭᱮᱱᱟ, ᱡᱚᱛᱚ ᱫᱚ ᱪᱟᱵᱟᱭᱮᱱᱟ। হ্যাঁ, আজ এই মঞ্চ থেকে আমি ঘোষণা করছি, যদি সিএনটি অ্যাক্ট হস্তক্ষেপ করার চেষ্টা করা হয়, যদি আদিবাসীদের জমি কর্পোরেটের হাতে তুলে দেওয়া হয়, দেওয়ার প্ল্যান করা হয়, তাহলে চুপ করে থাকা যাবে না। এই গুটি কয়েক কথা বলে কিছু কর্মসূচির কথা বললাম, কিছু ইয়ের কথা বললাম। আমরা আসুন, আমরা আরও বেশি ঐক্যবদ্ধ হই। কিসের ভিত্তিতে ঐক্যবদ্ধ হব? না, আমাদের জমি রক্ষা করতে হবে। আমাদের এই এলাকায় বেকার যুবকরা যাতে কর্মসংস্থান হয়, কাজের ব্যবস্থা করতে হবে। আমাদের জমি, জঙ্গল যাতে জোর করে কেড়ে নেওয়া না হয়। হ্যাঁ, আমাদের এই এলাকার জনপ্রতিনিধি আছেন, তারা হয়তো তাদের পদের লোভে হয়তো এটার প্রতিবাদ করছেন না, কিন্তু আমরা বলবো, একদিন তো আপনাকে পদ থেকে সরতে হবে, তখন আপনি কি করবেন, তখন কি বলবেন? তাই আর একবার সবাইকে আমি অভিনন্দন জানিয়ে, প্রণাম জানিয়ে, আসুন আমাদের এই ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, এই যে পশ্চিমাঞ্চল, বৃহত্তর পশ্চিমাঞ্চল, একে রক্ষা করতে, জনগণের জন্য সুরক্ষা, জনগণের অধিকার আরও যাতে আমরা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কাছ থেকে কেড়ে নিতে পারি, আমরা যেন ফসলের ন্যায্য দাম পাই, আমরা যেন সরকারি ন্যায্য মূল্যের ধান ক্রয় কেন্দ্রে যেন আমরা না ঠকতে পারি, আমাদের শিশুরা যাতে আমাদের এই এলাকায় যাতে কাজের, পড়াশোনার সুযোগ সুবিধা পায়। আরেকটা বিষয় বলবো, ছোট্ট একটা প্রশ্ন। আজকে এসআইআর হয়েছে, এটার দিক হচ্ছে, কিছু জায়গায় আমরা দেখছি, আমাদেরও নজরে এসেছে যে 1952 সাল থেকে আমরা বলেছি আমাদের এই এলাকায় এত জনসংখ্যা ছিল না। আজকে বাম সরকার এই বিষয়ে এড়িয়ে যেতে পারেন না যে পশ্চিম মেদিনীপুর, অবিভক্ত পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই এলাকায় বহু বহিরাগত ভোটার বিভিন্নভাবে তারা এখানে ঢুকেছেন এবং ভোটার লিস্টে নাম নথিভুক্ত করেছেন। এখন কাজ করতে গেলে কিছু ভুল থাকে, তারা সেই সময় যে ইয়ে হয়েছে এবং সরকার যে উদ্যোগ নিচ্ছে যে সঠিক ভোটার, বৈধ ভোটাররা যাতে এখানে থাকে, তা না হলে তো আমাদের দেশের আমাদের ছেলেমেয়েরা, আমাদের ছাত্র যুব কর্মীরা পড়াশোনার ক্ষেত্রে প্রতিযোগিতায় পড়ছে, চাকরি বাকরির ক্ষেত্রে প্রতিযোগিতায় পড়ছে, অন্যায় কৃষক তার ইয়েতে পড়ছে, সরকারি সুযোগ সুবিধার ইয়েতে পড়ছে। আসলে বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গে কেন এত বেশি অনুপ্রবেশকারী? পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারী বলতে পশ্চিমবঙ্গ হচ্ছে সবাই দয়ালু। এই যে এত মানুষ এখানে ঢুকে যাচ্ছে, নতুন ভোটার হচ্ছে, তাহলে কি হচ্ছে? আমাদের ক্ষতি করছে। কেন আমি বলছি না যে যদি কিছু যারা বাংলাদেশ থেকে এখানে এসে ঢুকেছেন, যাদের বৈধ কাগজপত্র নেই, তাদেরকে ধরিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের প্রত্যেকটি নাগরিকের। আজকে আপনাকে সিদ্ধ সোজা করে দাঁড়াতে হবে, তা না হলে কিন্তু আগামী দিনে আরও ব্যাপক সংখ্যক মানুষ এভাবে ঢুকবে। যারা ঢুকেছে তারা যদি অবৈধভাবে ঢুকে পেপারসপত্র করে চাকরির সুযোগ পায়, তারা তো বাংলাদেশে বসে বুঝছে যে পশ্চিমবাংলায় গেলে সহজে ডাক্তারি হওয়া যায়, পশ্চিমবাংলায় চিকিৎসা ব্যবস্থা ফ্রি পাওয়া যায়, পশ্চিমবাংলায় গেলে চাকরি পাওয়া যাচ্ছে, নার্সের চাকরি, ডাক্তারের চাকরি, মাস্টারি চাকরি, সব অবৈধভাবে ভোটার কার্ডও তৈরি করা যাচ্ছে। তাহলে বাংলাদেশের থেকে যদি বেশি সুযোগ সুবিধা ভারতবর্ষে পায়, তারা তো চোরা পথে এখানে আসবেই। আর এই দেশের যে যারা রাজনৈতিক দলের নেতৃত্ব আছেন, বিশেষ করে আমি এই রাজনৈতিক দলগুলো বলবো যারা পশ্চিমবঙ্গে মোটামুটি একটু ইয়ে আছে, তৃণমূল আছে, বিজেপি আছে, এই কংগ্রেস আছে, এই সিপিআইএম আছে। এই সিপিআইএম যেহেতু যেভাবে নিচুতলায় পর্যন্ত কোয়েরি করে, এই সব রাজনৈতিক দলকে আমরা বলবো কোয়েরি করুন। অবৈধ ভোটার সে 52 সালের পরেও যদি 70 সালেও যদি ঢুকে থাকে, সে 80 সালেও যদি ঢুকে থাকে, সে যদি 90 সালেও ঢুকে থাকে, তাকে আইনগতভাবে সে মানে কেন সে আমাদের এখানে অবৈধভাবে ঢুকবে? যাদের বৈধ কাগজপত্র আছে তারা সব সরকারি সুযোগ সুবিধাও পাবে, ইয়ে করবে, এটা তো কিছু করার নাই। কিন্তু যারা অবৈধভাবে ঢুকেছে তাদের বিরুদ্ধে সরকার যেন কঠোর ব্যবস্থা নেয় এবং যদি না নিতে পারে সরকার, কি কেন্দ্রীয় সরকার, কি রাজ্য সরকার, কি ইলেকশন কমিশন, তাহলে কিন্তু আগামী দিনে আরও বেশি সংখ্যায় মানুষ এখানে অনুপ্রবেশ করবে এবং আমরা প্রতিযোগিতায় পড়ব এবং আমাদের এই যেভাবে পিছিয়ে আছি আরও বেশি পিছিয়ে যাব। এই বলে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি।